আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে আমি একটা ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটা হচ্ছে আমার এক বড় ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে 10 জন থেকে 10 টাকা করে নিতে হবে। তো আজকে আমি সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করব। কে কে আমাকে 10 টাকা করে দেয় আমি সেটা দেখব।
এইটাও সম্ভব?
চলেন শুরু করা যাক। ঈদের দিন বিকালবেলা আমি চলে যাব আমাদের এলাকার মাঠে। তো এইদিকে আমি আমার সাথে নিয়েছি তিনটা বাহিনী।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
এরা তিনজন আমার সাথে থাকবে, আর এরা আমার সাথে ভিডিও করবে, আর যে টাকা না দিবে তাকে পুরা শুট করা হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এরা হচ্ছে আমার বাহিনী। আমি এখন চলছি আমার গতিতে, যাওয়া যাক। তো দর্শক বিন্দু, আজকে আমি তো মাঠে চলে আসছি। তো আজকে মাঠে ধুমধাম খেলা চলতেছে। আজকে মাঠে খেলা চলতেছে দুইটা দলের। একটা দল হচ্ছে আমাদের এলাকার টিম এবং আরেকটা দল হচ্ছে বরাহগঞ্জের টিম। তো দুইটা দলের সাথে ধুমধাম খেলা চলতেছে। তো আমি আজকে যে আমার যেই আর কি চ্যালেঞ্জটা সেটা আজকে পূরণ করব। আমি 10 টাকা করে আমাদের বড় ভাইদের কাছ থেকে চাইবো। আমার বাহিনীর সাথে চলেন, দেখা যাক। ওইদিকেই বসে আছেন আমাদের রিয়াজ ভাই। তো রিয়াজ ভাই, কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই? তো ভাই, আজকে আমার একটা ভিডিওর বিষয় হচ্ছে, আমাকে একজন চ্যালেঞ্জ দিছে 10 টাকা করে 10 জন থেকে নিতে হবে। তো আপনি আমাকে 10 টাকা দিবেন। দেন ভাই, দেন।
ফোন দিছিস রে শাহিন? ধরবো নি এখন। এ কি আর ফোন ধরে?
এইদিকে আমার মনির ভাই তো ভেজাল করতেছে, টাকাটা দিতে চাইতেছে না। তো দেখতেই পাচ্ছেন আমি 10 টাকা পেয়ে গেছি। আমাদের রিয়াজ ভাই আমাকে 10 টাকা দিয়েছে এবং নয় জন আছে। এই নয় জন থেকে আমার 10 টাকা করে আদায় করতে হবে। দেখা যাক আমি কি 10 টাকা করে আদায় করতে পারি।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
তো বন্ধুরা, এখন যাবো আমাদের এলাকার বড় ভাই। তো আমার এক বেচ উবের ভাই আমাদের জুয়েল ভাই, তো তিনি ঢাকা থেকে আসছেন, তার কাছে যাওয়া যাক, দেখা যাক কি হয়। তো জুয়েল ভাই এখানে বসে আছেন। কেমন আছেন ভাই? এইদিকে আমার ম্যান, আমার দলের ম্যান কাছা দিয়ে খেলে, সে একটু আগেই আউট হয়ে
বিষয়টা একটু ব্যাখ্যা।
তো এটা তার ব্যর্থতা। তো জুয়েল আমাকে 10 টাকা দিবে। জুয়েল, প্লিজ, 10 টাকা। এটা হচ্ছে আমার ভিডিওর একটা চ্যালেঞ্জ। একজন আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে, 10 টাকা করে 10 জন থেকে নিতে হবে। তো জুয়েল আমাকে মোবাইলটা দিয়ে দিছে।
এইটাও সম্ভব?
তো আমি খুব খুশি। তো দেখা যাক তারপরে। ও, আমার চ্যালেঞ্জ হচ্ছে 10 টাকা মোবাইল।
भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
সরি ভাই। তো বন্ধুরা, আমাদের জুয়েল সাহেব কিন্তু আমাদেরকে টাকা দেয়নি, তো তাতে আমার মনে অনেক ব্যথা, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। এরপরে আমরা যাব আমাদের এলাকার আরেক ভাইয়ের কাছে, যাওয়া যাক। এটা কি ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
হ্যাঁ ভাই, ঢাকা থেকে আসছেন কবে? তো ভাই কেমন লাগতেছে এলাকায় আসার পর? তো ভাই আজকে আমার একটা ভিডিও করতেছি, তো ভিডিওর বিষয় হচ্ছে আমার এক বড় ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে 10 জনের কাছ থেকে 10 টাকা করে নিতে হবে। তো আপনি যদি আমাকে 10 টাকা দিতেন।
এ পর্যন্ত কয়জন দিছে?
একজন দিয়েছে ভাই, আপনি দিলে দুইজন। জি ভাই, জি ভাই, অনেক কষ্ট, একজন দিয়েছে।
আমার মানি ব্যাগের দিকে থাকা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
সরি ভাই, সরি, আমার 10 টাকা প্রয়োজন, বেশি কিছু না। তো দেখতেই পাচ্ছেন জুবাইর ভাই তো আমাদেরকে 10 টাকা দিয়ে দিয়েছে। এরপরে আমাদের আর মাত্র 8 জন পাবো কি 8 জন? তো জুবাইর ভাইয়ের কাছ থেকে আমরা 10 টাকা পেয়ে গেলাম। এরপরে আমরা যাব আমাদের অন্য এক ভাইয়ের কাছে, যাওয়া যাক কাকে পাই দেখা যাক। এইদিকে তো আমি এক ভাইকে পেয়ে গেছি, আমার এলাকার বড় ভাই আশিক ভাই।
ধর মাত্র ধর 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 ধর
তো তিনি ঢাকা থাকেন। তো আশিক ভাই কেমন আছেন?
ধর
আলহামদুলিল্লাহ ভালো।
ঢাকা থেকে কবে আসলেন ভাই?
ইয়ে দিলে এটা ধর দিলে এই এটা ধর
আসলাম এই যে 2 দিন আগে।
2 দিন আগে আসছেন।
আমি এটা ধর।
কেমন লাগছে এলাকার পরিবেশ?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, অস্থির একটা পরিবেশ ভাই। তো আজকে আমার ভিডিওর একটা বিষয় হচ্ছে যে আমাকে এক বড় ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে 10 জনের কাছ থেকে 10 টাকা করে নিতে হবে। তো আমি দুইজনের কাছ থেকে পাইছি, এখন আপনি যদি আমাকে 10 টাকা দিতেন।
ক্লিয়ার না ভেজাল আছে?
10 টাকা দিলে আপনি খুশি?
হ্যাঁ ভাই খুশি,
আচ্ছা দিলাম তাহলে 10 টাকা।
দেন ভাই।
আমাদের
এইদিকে আসেন নুমান ভাই, ভেজাল করেন না ভাই, আপনি পেয়ারাটা দিবেন ভাই, পেয়ারাটা।
পেয়ারাটা গাছে উঠতে পারছি, অনেক কষ্ট হয়েছে আমাদের।
এই যে আমাকে 10 টাকা দেন।
তো আমরা তো 10 টাকা পেয়ে গেলাম।
হ্যাঁ
এই নেন ভাই 10 টাকা।
Thank you.
কি রে কই
ভাই আপনি কি কিছু দিবেন ভাই? না পেয়ারাটা দেন ভাই, পেয়ারাটা।
তিন রাস্তা যা।
এই ভিডিও বন্ধ করছো?
আছেন আমাদের শাহিন ভাই, তো এলাকার বড় ভাই, এলাকায় থাকেন। তো আমি আজকে তার কাছে যাব। তিনি খেলা দেখতেছেন, এইদিকে হয়তোবা আমাদের দল হইয়া যাইতেছে, তো সেটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে আমি 10 টাকা নিতে হবে শাহিন ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। খবর কি?
খবর হচ্ছে ভাই আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে 10 জনের কাছ থেকে 10 টাকা করে নিতে হবে, ঠিক আছে? যদি আপনি কিছু
কত এই টাকাটা কোন ক্ষেত্রে লাগবে?
10 টাকা, এই টাকাটা কোনো ক্ষেত্রে না, এটা আমার একটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। কত টাকা কালেক্ট হয়েছে?
মাত্র 30 টাকা।
30। দেখি।
টাকা দেখানো লাগবে আপনাকে?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই টাকা আছে, সমস্যা নেই।
একটা ইয়ে।
টাকা হচ্ছে এই 20 টাকা, এখানে আছে 10 টাকা।
তারপরে 100 টাকা।
এটা
আচ্ছা বুঝলাম, এই 10 টাকা আমি নিয়ে গেলাম। হ্যাঁ।
ভাই আমার সাথে চিটিং করতেছে। ভাই মনে হয় 20 টাকা দিবে।
আরে
ও নো, ভাই 20 টাকা দিয়েছে। দেখতেই পাচ্ছেন শাহিন ভাই আমাদেরকে 20 টাকা দিয়েছে। তো দর্শক মন্ডলী, আমি চারজনের কাছ থেকে টাকা কালেক্ট করতে পারছি আর ছয় জনের কাছ থেকে টাকা কালেক্ট করতে পারিনি। তো এই ভিডিওতে আমার বড় ভাইয়ের চ্যালেঞ্জে আমি হেরে গিয়েছি। তো নেক্সট ভিডিও আসছে আমার, তো আপনারা সবাই দেখবেন, মজা নেবেন, ফিল।